শুভ সকাল সবাইকে, সবাই কেমন আছেন? আমি তো এই যে চা সেরে চলে আসলাম চা বানানোর জন্য।
কেমন আছেন সবাই? এই যে চা বসিয়ে দিয়েছি। আজকে চাটা আমি গরুর দুধে করবো। এই যে কতদিনে জাল করে রেখেছিলাম, দুধটা বেশ অনেকটাই ঘন হয়ে এসেছে। তো লিকারটা আমি ছেঁকে নিয়েছি, ছেঁকে নিয়ে তারপরে এই যে সরষের যে দুধটা, এই দুধটা দিয়ে দিচ্ছি। এই দুধটা দিলে এইভাবেই দিই আমি, এইরকম দুধ হয়ে গেলে। তাছাড়া এই যে সরগুলো ছাঁকুনির সাথে আটকে যায়, চাটা তো বেশ মজা হয়েছিল, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা সুন্দর হয়েছে এই চাটা। তো এই যে এখন বসে বসে আরাম করে এক কাপ চা খাবো। আমার তো সকালে উঠে এইরকম এক কাপ চা না হলে হয়ই না। এক কাপ চা হবে যখন গরুর দুধ থাকে আর কি, তখন গরুর দুধ দিয়ে খাই। আর যখন গুঁড়ো দুধ গুঁড়ো গরুর দুধ না থাকে তখন গুঁড়ো দুধ দিয়ে খাই আর কি। কিন্তু এক কাপ দুধ চা আমার লাগবেই। তো এইভাবেই চলে যাচ্ছে জীবনযাপন। তো সকালে উঠে আগে চা দিয়েই শুরু করি। অনেকেই বলেন সকালে উঠে চা খাওয়াটা ঠিক না, কিন্তু আসলে কি করব, অভ্যাস। তো এই যে তারপরে চা খেয়ে ঘর দরজা গুছিয়ে চলে আসলাম। সকালে একটা নাস্তা তৈরি করতে হবে। তো বাঁধাকপি কেটে নিয়েছি, বাঁধাকপির একটা ঘন্ট ভাজি করব। ভাজি বলেন ঘন্ট বলেন যাই বলেন, আর সাথে রুটি করব, তাহলে সকালের নাস্তা হবে। আর দুপুরে যা রান্না করব, দুপুরেও ভেবেচিন্তে ঠিক করে নিয়েছি যে ডিম রান্না করব, ডিম ভুনা করব, আর সাথে বেগুন ভাজি করব। আর এই যে বাঁধাকপিটা তো থেকেই যাবে। তো এই যে ওই পাশে চুলাতে আমি কপিটা বসিয়ে দিয়েছি, আর এইদিকে আমি রুটির আটাটাও ডো করে নিব। এই জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জলটা বেশ অনেকক্ষণ ধরে ফুটেছে। ফুটার পরে আমি এখন এই যে জল দিয়ে দিলাম আটাতে। আর এরপরে চলে গিয়েছিল কারেন্ট। আমি আর পরবর্তীতে রুটি ভাজার আর বাঁধাকপিটা শেষ পর্যন্ত ফিনিশিং হওয়ার ভিডিওটা নিতে পারি নাই, কারেন্ট ছিল না তার জন্য। তো এই তো এখন আমি আদা জিরে দিয়ে দিলাম বাঁধাকপিতে। বক্সে অতটুকু আদা জিরে বাটাই ছিল। নামানোর আগে একটু টালা জিরের গুঁড়ো আর গরম মশলা গুঁড়ো দিয়ে দিব, তাহলেই হবে আর কি। আর বাঁধাকপিটা খেতে কিন্তু বেশ মজাই হয়েছিল, আর অনেকটা পরিমাণ তেল হয়ে গিয়েছিল। প্রথম অবস্থায় আমি বুঝতে পারি নাই, ভেবেছিলাম যে তেল কম হবে, পরবর্তীতে আবার একটু তেল দেওয়ার কারণে আমার এই তেলটা বেশি হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার এর মধ্যে রুটি ভাজা আর এই যে ঘন্ট দুইটাই কমপ্লিট হয়ে গেছে। এখন আমি এগুলো ও রুটিটা একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, এখন ঢাকা দিয়ে রাখবো। আর আমার রুটিগুলো তো বরাবরই খুব সুন্দর হয়, ফুলিয়ে দুই পাট হয়ে যায় আর কি। তো আজকের রুটিটাও খুব ভালো হয়েছে, নরম সফট, খুব সুন্দর হয়েছে। আর অনেকগুলো রুটি ভেজেছি, সকালে যে কয়েকটা খাবার খাবো আর রাত্রিতে হয়ে যাবে, রাত্রিতে আর ভাজবো না রুটি। আর এই যে দুপুরের জন্য জোগাড় করে নিয়েছি, এখানে এই চারটা ডিম, আমার এই চারটা ডিমই ফ্রিজে ছিল আর কি, এই চারটা ডিম সিদ্ধ করে নিয়েছি। আর এই যে সেই দিন যে মাংস রান্নার সময় যে আমি এই যে আদা রসুন তারপর পেঁয়াজ গরম মশলা সব কিছু দিয়ে একটা পেস্ট তৈরি করে নিয়েছিলাম, সেই পেস্টটা বের করে নিয়েছি। অতগুলো তো আর লাগে না এই মাংসতে, তো ওইটা দিয়ে আজকে ডিম ভুনা করব আর বেগুন ভাজি করব।
বেগুনটা ভাজি করে নিচ্ছি। আর শীতের দিনে বেগুন ভাজি খেতে তো খুব মজাই লাগে। আর গরম গরম ভাতের সাথে আলু ভর্তা, বেগুন ভাজি এগুলো হলেই হয়ে যায় শীতের দিনে। শীতের দিনে সবজি খাওয়ার মজাটাই আলাদা, অনেক রকম সবজিও পাওয়া যায় আর খেতেও বেশ মজাই লাগে সবজি। আর গরমের দিনে তো শুধু পটল, পেঁপে এইগুলো ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তো এই যে আমার বেগুন ভাজিটা কমপ্লিট হয়ে গেল। তো বেগুন ভাজিগুলো আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নিয়ে নিয়ে ওই তেলেই আমি ওই যে ডিম ভুনাটা করে নিব আর কি। তো ভিডিও আর বানাতে ইচ্ছে করে না, ভালোও লাগে না, ভিডিওতে ভিউজ আসে না, ভালোও লাগে না আর কি। অনেক দিন যাবতীয় ভিডিও দিয়ে যাচ্ছি, চেষ্টা করে যাচ্ছি, কিন্তু কোনো কাজই হচ্ছে না, ভালো লাগে না এই জন্য ভিডিও বানাতেও। তো এই যে আমার ডিমগুলো আগে ভেজে নেওয়া উচিত ছিল, ভুলে গেছি, ভুলে ওই মশলাটা তেলে দিয়ে দিয়েছি, পেঁয়াজ রসুন বাটার যে পেস্টটা ছিল ওইটা দিয়ে দিয়েছি। তো আর কি করা, আমি আর আলাদা করে আর ডিমটা ভাজলাম না, আজকে এইরকমটাই করে নিব, কি হয়েছে নিজেরাই তো খাবো। তো এই যে আমি এখানে ওই পেঁয়াজ রসুনগুলো ওই মশলাটার পেস্টটা ভেজে নিয়ে তারপর এই যে খুব ভালোভাবে কষিয়ে কষিয়ে রেখে দিব। এটা শুকনো শুকনো করব, খুব একটা ঝোল করব না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।